অনেকেই বলে আমার মুখে দাগ ছোপ হয়ে যাচ্ছে। আগে তোমায় জিজ্ঞাসা করবো যদি কি কি ধরনের দাগ হয়।
দেখো, দাগ বলতে গেলে দাগ নানা কারণে দাগ হতে পারে এবং বিভিন্ন ধরনের দাগটা হয়, যেটা আমাদের আজ টপিক রয়েছে। কারণ কারোর অ্যাকনি হয়, দীর্ঘদিন ধরে অ্যাকনি হতে হতে অ্যাকনিগুলো বসে গিয়ে কারোর দাগ হয়ে যায়। অনেকের অ্যাকনি খোঁটার প্রবণতা রয়েছে, যে কারণে দাগ হয়ে যাচ্ছে। পিগমেন্টেশন একটা স্পট যেটা দাগ হয়ে যাচ্ছে আমার স্কিনের মধ্যে, স্কিনটা পিগমেন্ট করে মানে স্কিনটা ডিসকালার করে দিচ্ছে। ফ্রেকলসের প্রবলেম দেখবেন ছোটো ছোটো ছিট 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 মুখের মধ্যে ভর্তি ফ্রেকলসের দাগ। আরেকটা যেটা খুব বড় সমস্যা হয় দাগের ক্ষেত্রে সেটা হচ্ছে মানে মেছেদার দাগ, যেটা ব্লেমিশ বলতে আমরা যে কোনো দাগকেই বলি, কিন্তু পার্টিকুলার মেছেদা যে দাগটা সেটা কিনা দুটো গালে একদম ব্লাশনের মতো ব্রাউন হয়ে যায় কিন্তু। এবং এটা হওয়ার পেছনে কিন্তু একদিন দুদিনের জন্য নয়, এটা হওয়ার জন্য দীর্ঘ টাইম ধরে আপনার স্কিন ড্যামেজ হতে হতে আপনার মাসেলের মধ্যে মেলানিনগুলো বসে গিয়ে স্পটটা কিন্তু একদম গোল ব্লাশনের মতো চলে আসে। এটার জন্য কিছুটা আমরা নিজেরা দায়ী থাকি, প্রপার আমরা ক্লিনিং করি না, প্রপার স্ক্রাবিং করি না, প্রপার যে ময়শ্চারাইজারটা দরকার সেটা দিই না। কারণ স্কিনের মধ্যে যদি প্রপার হাইড্রেশনটা না পায় তখনই কিন্তু স্কিনের মধ্যে এই ধরনের প্রবলেমগুলো আসতে শুরু করে। আরেকটা ধরনের স্পট আমরা দেখবে, আরও দু ধরনের স্পট বলতে পারো। একটা হচ্ছে আমাদের স্কিনটা আনইভেন টোন হয়ে যাওয়া, একটা সাদা কালো স্পট পড়ে যায়। আর একটা হচ্ছে দীর্ঘ টাইম রোদে থাকতে থাকতে কিন্তু একটা ট্যানের প্রবলেম পড়ে যায়, ট্যান চলে আসে কিন্তু স্কিনের মধ্যে। অনেকের কপালটা পুরো কালো হয়ে যায়, গালের এই দু সাইডে ট্যান হয়ে যায়। দেখুন, একটা জিনিস আমি এখানে সবসময় বলি, যখনই ব্লেমিশ নিয়ে আলোচনা করি কিংবা স্পট নিয়ে আলোচনা করা হয়, যে কোনো ধরনের স্পট নিয়ে, তখন একটা কথাই বলি যে দুটো জিনিস ডিফারেন্ট আছে। ট্যান জিনিসটা কিন্তু ধুলোর মতো, যেটা কিন্তু ডাস্টার দিয়ে ক্লিন করলে উঠে যায়, তেমনই ট্যানটা কিন্তু আপনার যখন স্কিনে পড়ছে প্রপার ক্রিম ইউজ করলে কিন্তু আপনার রিমুভ হয়ে যাবে। কিন্তু মেছেদার দাগ যেটা, যেটাকে আমরা ব্লেমিশ বলছি, ডিফারেন্ট টাইপস অফ স্পট যেগুলো আমাদের স্কিনের মধ্যে আসে, এই ধরনের স্পটটা কিন্তু বলতে পারো এক ধরনের মরচে, মরচে কিন্তু চট করে যেতে চায় না এবং যা যেতে সময় লাগে। কিন্তু ওশিয়া হার্বালস সেটা প্রুফ করে দিয়েছে। আজকে এত বছর ধরে এখানে আপনাদের সেই ফিডব্যাকগুলো আমরা পাই যে এতদিন ধরে আমার মেছেদার দাগ ছিল, কিছুতে যাচ্ছে না, কিছুতে কিওর হচ্ছে না, কি করব। এবং সেখানে আমি বলছি ঠিক আছে, পাপায়া ক্লিন রেঞ্জটা যেটা আছে এটা আপনি ইউজ করুন। কেন ওশিয়া হার্বালসের যে পাপায়া ক্লিন রেঞ্জটা রয়েছে এটা হটকেক রেঞ্জ রয়েছে, এবং এই রেঞ্জটা সত্যি এতটাই ভালো কাজ করে যেটা বলতে হয় যে এই মানে এই রেঞ্জটা পুরোপুরি কথা বলে। কারণ পাপায়া রেঞ্জে আমরা অনেক রকমের অনেকগুলো কিন্তু প্রোডাক্ট আমরা নিয়ে চলে এসেছি।
একটা ফোন নিয়ে আমরা আসছি। হ্যালো।